ডিম ও মসুর ডালের সম্পূর্ণ নতুন একটা রেসিপি যা ভাত, রুটি, পরোটার সাথে খেতে দারুণ লাগে। আসসালামু আলাইকুম, welcome back to my channel lifestyle of Rima চ্যানেলে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই। আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। রেসিপিটি তৈরি করার জন্য আমি এখানে দুইটা ডিম ভেঙে নিয়েছি। আপনারা চাইলে ডিমের পরিমাণটা বাড়িয়ে নিতে পারেন। আমি আমার পরিমাণ মতো নিয়েছি। এরপর আমি এখানে নিয়েছি 1 কাপের মতো মসুরের ডাল। এখন ডালটাকে আমি ভালো করে ধুয়ে নেব। আপনারা চাইলে কম বেশি নিতেই পারেন। এখন আমি চুলার মধ্যে একটা প্যান বসিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি, ডালটাকে সিদ্ধ করার জন্য যতটুকু পানি লাগে। এরপর আমি আগে থেকে ধুয়ে রাখা ডালগুলো পানিতে দিয়ে দিচ্ছি। এখন আমি এখানে দিয়ে দেব হাফ চামচ হলুদের গুঁড়া। একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে আমি কিছুক্ষণ রান্না করে নেব। ঢাকনা সরিয়ে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। ডালটা প্রায় সিদ্ধ হয়ে গেছে। আমি আবার একটু ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এ পর্যায়ে ডালটা একদমই সিদ্ধ হয়ে গেছে। এই যে আমি একটু নেড়ে চেড়ে দেখাচ্ছি। এই রেসিপিটা অবশ্যই ট্রাই করবেন, এটা খেতে অসম্ভব মজার হয়। রুটি পরোটার সাথে তো জাস্ট অসাধারণ লাগে। এরপর আমি ডালটাকে নামিয়ে চুলায় আরেকটা প্যান বসিয়ে দিয়েছি। এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো সরিষার তেল। তেলটা কিছুটা গরম হয়ে আসলে আমি দিয়ে দেব 2 টুকরো তেজপাতা। দিয়ে দিলাম 2টা আস্ত শুকনো মরিচ। এখন নেড়ে চেড়ে এগুলাকে ভেজে নিচ্ছি। আমার আজকের ভিডিওটা যে যেখান থেকে দেখা শুরু করেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্লিজ একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন। শুকনো মরিচ কিছুটা ভাজি হয়ে গেলে আমি এখানে দিয়ে দিব পরিমাণ মতো পেঁয়াজ কুচি। এখন ভালো করে পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি। আমার রেসিপিগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চাইলে কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে পারেন আমার রেসিপিগুলো দেখার জন্য। পেঁয়াজ কিছুটা ভাজি হয়ে গেলে এখন আমি এখানে দিয়ে দেব 1 চামচ রসুন বাটা। এখন রসুন বাটাটা দিয়ে আবার ভালো করে নেড়েচেড়ে ভেজে নিচ্ছি মশলার কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত। এ পর্যায়ে এসে আমি এখানে দিয়ে দিব হাফ চামচ হলুদের গুঁড়া। দিয়ে দেব হাফ চামচেরও বেশি মরিচের গুঁড়া। ঝালটা আপনাদের স্বাদ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। এরপর দিয়ে দেব হাফ চামচেরও কম জিরার গুঁড়া। দিয়ে দিব স্বাদ মতো লবণ। লবণটা আমি এই পর্যায়ে কম দিয়েছি, পরে লাগলে আবার দেব। এরপর সবগুলো উপকরণ ভালো করে নেড়েচেড়ে কষিয়ে নিচ্ছি। চুলার আঁচটা লো টু মিডিয়ামে রেখে আমি মশলাগুলোকে ভালো করে কষিয়ে নেব।
মশলাগুলো ভালো করে কষানো হয়ে গেলে এই পর্যায়ে এসে আমি দিয়ে দেবো আগে থেকে ভেঙে রাখা ডিম। এখন ডিমটাকে দিয়ে আমি ভালো করে নেড়েচেড়ে মশলার সাথে মিশিয়ে নেব। ডিমটাকে দেওয়ার পর একদমই চুলার আঁচটা কমিয়ে দিতে হবে, না হলে ডিমটা শক্ত হয়ে যেতে পারে। আমি চুলার আঁচটা একদমই কমিয়ে দিয়ে ডিমটাকে নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। আমি ডিমটাকে একটু ভেঙে ভেঙে জুড়া জুড়া করে নিচ্ছি। ডাল ডিমের এই রেসিপি খেতে অসম্ভব মজার হয়েছিল, আমার কাছে তো খুবই ভালো লেগেছে। আপনারা বাসায় অবশ্যই ট্রাই করে দেখবেন, বাসার সবাই অনেক পছন্দ করবে এই রেসিপিটা। এ পর্যায়ে এসে আমার ডিমটা খুব ভালো করে ভাজি হয়ে গেছে। এখন আমি আগে থেকে সিদ্ধ করে রাখা ডালগুলো দিয়ে দিচ্ছি। ডালগুলো দিয়ে আমি ডিমের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি নেড়েচেড়ে। মেশানো হয়ে গেলে আমি এখন এখানে দিয়ে দেব কুচি করে রাখা সামান্য পরিমাণে কাঁচামরিচ। এরপর আমি ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করে নিয়েছি। এখন নেড়ে চেড়ে দিচ্ছি আবার। এ পর্যায়ে ডিম ডাল ভালো করে কষানো হয়ে গেছে। আমি এখন এখানে দিব সামান্য পরিমাণে পানি, বেশি দেব না। পানি দিয়ে আমি নেড়ে চেড়ে আরও 10 মিনিটের মতো রান্না করে নেব ঢাকনা দিয়ে ঢেকে। এই যে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। 10 মিনিট পর ঢাকনাটা সরিয়ে আমি এখন এখানে দিয়ে দিচ্ছি ভাজা জিরার গুঁড়া হাফ চামচের মতো। অবশ্যই ভাজা জিরার গুঁড়াটা দিবেন, তাহলে খুব সুন্দর একটা ঘ্রাণ পাওয়া যাবে এবং খেতেও মজা লাগবে। এরপর নেড়েচেড়ে আমি মিশিয়ে নিচ্ছি। নেড়েচেড়ে মিশিয়ে আমি 2 মিনিট রেখে দেবো চুলার উপরে। এই যে এই পর্যায়ে এসে আমার ডালটা রান্না একদমই কমপ্লিট। এই যে এখন আমি চুলা থেকে নামিয়ে নেব। আমি একটু পরিবেশন করে দেখাচ্ছি। এটা দেখতে যেমন সুন্দর লাগছে, খেতে অনেক মজার হয়েছিল। এভাবে রান্না করলে বাচ্চারাও খেতে অনেক পছন্দ করে। আমার বাচ্চা তো খুবই মজা করে খেয়েছে। আর সকালবেলা রুটি পরোটার সাথে তো জাস্ট জমে যাওয়ার মতো একটা রেসিপি। আমি উপরে দিয়ে একটু ধনিয়া পাতা ছিটিয়ে দিয়েছি দেখার সৌন্দর্যের জন্য। কাছে এবং দূরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখেছেন তাদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা।
এই লোভনীয় রেসিপিটা অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন। আজকের মতো আমি রিমা এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো ইউনিক রেসিপি নিয়ে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।